আসসালামু আলাইকুম, Rotna Family Vlog থেকে বলছি। কেমন আছো তোমরা সবাই? তো আর কি করব, ঝটপট করে চুলার পাড়ে রান্না করার জন্য আমরা সব সময় প্রস্তুত হয়ে যাই। তো সব সময় তো শরীরটা তো আর ভালো লাগে না রান্না বান্না করতে, তাই শর্টকাট রান্না করার জন্য তো পেঁয়াজ দিয়ে ভুনা, টমেটো দিয়ে রান্না করতে হয় আমাদের। তো আজকে আমি মাছ ভুনা করব, যে বাটা মাছ বলে সেই মাছটা ভুনা করে দেখাচ্ছি। তো বাটা মাছটা কার কার পছন্দ, খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাইও। তো প্রথমে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে লবণ তো আগেই দিয়েছিলাম আমি, যাতে গ্যাস কম ছিল চুলায়, তাই লবণটা তেলের সাথে পেঁয়াজের সাথে দিলে নাকি পেঁয়াজটা নাকি নরম হয়, তো সে কারণে আমি একটু আগিয়ে বাগিয়ে লবণটা দিয়ে দিয়েছি। আবার বলুন আমি লবণটা দিয়েছি কিনা। তো আমি ঝটপট করে কালকে সেদিন আমি একটা অল্প একটা ছোট্ট একটা তরকারি রান্না করছি, যে তরকারিটা শর্টকাট হয়, কারণ রাতে একটা দাওয়াত ছিল, সেই দাওয়াতে আমরা অ্যাটেন্ড হব, যাতে দুপুরে আমরা যা রান্না করবো তাই যাতে শেষ হয়ে যায়, সে চিন্তা ভাবনা করে রান্না বান্না করতে হয়। তো সুন্দর করে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো আমি নাড়াচাড়া করতেছি, করতে করতে দেখি একসময় আমার পেঁয়াজটা গলে গিয়েছে নাড়াচাড়া করতে করতে। তো রান্না করতে গেলে কিন্তু ভালোই লাগে যদি চুলায় গ্যাস থাকে, কিন্তু যখন চুলায় গ্যাস থাকে না তখন রান্না করতে অনেক কষ্ট, বিরক্ত হয়ে যায়। মানে কি আর বলবো, ইদানিং যাবৎ একটু গ্যাসের অনেক কষ্ট হচ্ছে, গ্যাস থাকে না চুলায়। তো মাঝে একটু ভালোই ছিলাম, ভালোই রান্না বান্না করতে পারছি, কাজ করতে পারছি। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে, তো আমি এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু মাছ তেমন রান্না করি না, তারপর মাঝে সাথে বেশিও রান্না করি, কারণ আমার ঘরের সদস্য 5 জন হলে কি হবে, কিন্তু আমার হাজব্যান্ড তেমন মাছ খায় না। ও সবসময় একটু মাংস টাংস, ডিম ভাজা এগুলো দিয়ে চলে যায় আমাদের। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আগেই তো আমি ভেজে রেখেছিলাম, চুলায় গ্যাস ছিল না, তো সুন্দর করে একটু গ্যাস আসার পর ভেজে রেখে দিয়েছিলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কেন অনেকে দেখি যে সাবস্ক্রাইব করার পর আবার সাবস্ক্রাইব তুলে নেয়, বুঝলাম না কেন রে ভাই। আমি তো সময় পেলে আমি আপনাদের ভিডিওটা দেখি, আর সময় না পেলে কি কাজ ফেলে কি ভিডিও দেখা সম্ভব হয়? সম্ভব হয় না। তো আমার ভিডিওটা অন্তত পক্ষে আপনারা না দেখেন, তারপর আমার ভিডিওটা একটু অন করে কিন্তু সাবস্ক্রাইব উঠায় নাও দয়া করে। আপনারা চ্যানেল থেকে সাবস্ক্রাইবটা উঠায় দেন, এই কাজটা ভালো করেন না, খুবই খারাপ কাজ করেন। তো আমার দুপুর রান্নাটাও হয়ে গিয়েছে প্রায় যে শেষ পর্যায়ে। তো একটু হালকা পানি দিচ্ছি, ঝোল ঝোল খাবে, তো ঝোল একটু, আর এত ঝোল থাকবে না, আরও শুকিয়ে যাবে। মানে একটু মাছের ভিতরে যাতে লবণ টবণ মশলাটা ঢুকে, তাই সেই কারণে ঝোলটা আমি একটু বেশি দিয়েছি। তো সুন্দর করে ঢাকার পরে দেখি আমার যে ভাপে তরকারিটা হয়ে গিয়েছে সুন্দর। তো কেমন লাগলো আমার তরকারিটা তো ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কিন্তু দয়া করে আমার চ্যানেলে থেকে আপনারা সাবস্ক্রাইবটা উঠাবেন না। যখনই দেখি আপনার সাবস্ক্রাইবটা উঠায় ফেলেন তখন আমার অনেক খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে। আপনারা মানুষকে আগে বাড়ান, আবার মানুষকে ধাক্কা দেয় নিচেও ফেলে দিতে পারেন। কেন ভাই এই কাজ কেন করেন আপনারা? এই কাজ কখনো করবেন না। সাবস্ক্রাইব দিচ্ছেন তো দিচ্ছেন, তাই থাক না, ভিডিওটা না দেখলেন সাবস্ক্রাইব উঠান কেন? তো যদি আমার কথাটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, মন খারাপ করবেন না। আমি
তো কেমন হয়েছে আমার রান্নাটা? আর আমার কথাগুলো খারাপ লাগলে ভাই কিছু মনে করেন না, কারণ সাবস্ক্রাইব উঠলে অনেক মন খারাপ লাগে।